চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দুবাইয়ের সবচাইতে আকর্ষণীয় একটি ট্যুরে যাচ্ছি, আর তা হলো ডেজার্ট সাফারি। আমাদেরকে হোটেল থেকে নেয়ার জন্য চমৎকার একটি পাজেরো গাড়ি চলে এসেছে। আমরা এখন মরুভূমির দিকে যাত্রা শুরু করেছি। আমাদের বাচ্চা তাহসিন এবং তানিদের খুব খিদে লেগে গিয়েছিল, তাই ওদের জন্য আমরা ওদের সবচেয়ে পছন্দের ফ্রাইড চিকেন নিয়ে গিয়েছিলাম। ওরা খুব মজা করে খাচ্ছে।
Habibi!
Yeah, Habibi.
Habibi, come to Dubai.
প্রায় 1 ঘন্টা যাত্রা করার পর আমরা মরুভূমির কাছাকাছি চলে এসেছি। এখন আমরা একটি ছোট্ট মার্কেটের সামনে থেমেছি। আমাদের গাইড ভাই খুবই সাহায্যকারী। তিনি বললেন এখান থেকে প্রয়োজনীয় কিছু জিনিস কিনে নিতে পারেন আর একটু ফ্রেশ হয়ে নিয়ে যেতে পারেন। অবশেষে আমরা চলে এসেছি আমাদের আসল গন্তব্যে। চারিদিকে শুধু বালি আর বালি। আর এখানে এসে আমাদের প্রথম কাজ হলো মোটর বাইক চালানো। আমাদের গাইড ভাইয়ের সাহায্যে আমরা প্রথমে প্রতি পার্সন 100 দিরহাম করে একটি মোটর বাইক ভাড়া নিয়েছি।
Habibi, come to
আমাদের বাংলাদেশের কক্সবাজারেও এমন বাইক দেখা যায়, কিন্তু সেখানে অন্য কেউ চালিয়ে দেয়। এখানে আমরা নিজেরাই চালাচ্ছি। মনে হচ্ছে একটি গাড়ির রেসে নেমেছি। তাহসিনকে আমার সামনে বসালাম, বললাম বাবা তুমি রেডি তো? বাবা আমি রেডি। বললাম চলো শুরু হয়ে যাক আমাদের রেস। তাহসিন খুব এনজয় করতেছিল এই মোটর বাইক চালানো। তাহসিন মাঝে মাঝে বলতেছে পাপা মজা লাগতেছে। তখন আমি তাহসিনকে বললাম বলো পাপা ইয়া হাবিবি।
Habibi!
Yeah, Habibi.
Habibi,
Come to Dubai. Tahsin আমার সাথে তাই বললো, ইয়া হাবিবি কাম টু দুবাই। আমরা বাপ ছেলেরা মোটামুটি দুজনে একটা ভালো রেসে নেমে গেলাম। যদিও আমরা একটা গাড়ি চালাচ্ছি, অনেক মজা লাগতেছিল আমাদের। আমরা কিছু সেলফি তুললাম, কিছু ভিডিও করলাম। আরেক ভাইকে বললাম, ভাই আমাদের একটু ভিডিও করে দেন। তারা আমাদের ভিডিও করে দিল। অনেক এনজয়েবল ট্যুর ছিল এটা। আমার স্ত্রী তানি এবং আমার ছোট ছেলে তাহানিদ আমাদের রেস দেখছিল, আমাদের জন্য চিয়ার করছিল। আমরা এখানে একটি কিছু সুন্দর ছবি তুলেছি। তাহসিন কি যে পরিমাণ এনজয় করেছে তা তার মুখ দেখলেই বোঝা যাচ্ছে।
আজকের দিনটা সত্যিই অসাধারণ ছিল। তাহসিন তো বাইক চালিয়ে মহা খুশি। এই মরুভূমিতে একা একা বাইক চালানোর অনুভূতি অন্যরকম। তাহসিন মাঝে মাঝে বলে, পাপা ইয়া হাবিবি, কাম টু দুবাই।
Habibi, Habibi, come to Dubai.
ইয়ে হাবিবি। বন্ধুরা, কি যে একটা বাইক রাইড ছিল, সিরিয়াসলি অসাধারণ। তাহসিন তো নামতেই চাচ্ছিল না, কিন্তু এই রোদের মধ্যে বাইক চালিয়ে শরীরটা একটু ঠান্ডা করা দরকার। বাইক রাইড শেষে আমাদের সবার একটু ক্লান্তি লাগছিল আর গরমে গলাটাও শুকিয়ে গিয়েছিল। তাই ভাবলাম বাচ্চাদের জন্য একটু ট্রিট হয়ে যাক। চলো চলো সবাই সামনে গিয়ে দেখি আইসক্রিম পাওয়া যাচ্ছে। সবাই মিলে আইসক্রিম কিনলাম। আহ, মরুভূমির গরমে ঠান্ডা আইসক্রিম, এর চেয়ে শান্তি কিছুতেই নাই। আরে ওইটা কি? এই মরুভূমির মধ্যে এত সুন্দর বাগান, চলুন তো কাছে গিয়ে দেখি। সত্যি বলতে আমরা কেউ আশা করিনি এই শুষ্ক মরুভূমির মাঝে এত সুন্দর সাজানো গোছানো বাগান থাকতে পারে। জায়গাটা দেখে মনটা একদম ফ্রেশ হয়ে গেল। ওয়াও, কি দারুণ জায়গা! এখানে তো ছবি তোলার জন্য আদর্শ। চলো আমরা এখানে কিছু ছবি তুলি। বন্ধুরা, আজকের দিনটা আসলেই অসাধারণ কাটলো। প্রথমে বাইক রাইড, তারপর আইসক্রিম, আর সবশেষে সারপ্রাইজিং এই সুন্দর বাগানটা। তবে আমাদের ডেজার্ট সাফারির অ্যাডভেঞ্চার কিন্তু এখনো শেষ হয়নি। এরপর আমাদের জন্য রয়েছে আরো দারুণ কিছু অপেক্ষা করছে। সেই গল্প দেখতে হলে অবশ্যই পরের পর্বের জন্য অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার সাথে Go Far with Nazmul. আসসালামু আলাইকুম, আমি নাজমুল, সবাইকে স্বাগতম Go Far with Nazmul channel. ওহো, দুবাইতে এসে যদি এই জিনিসটা না করেন তাহলে আপনার পুরো ট্যুরটাই বৃথা। আপনারা দেখছেন Go Far with Nazmul, আর আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এমন এক অ্যাডভেঞ্চারে যা আপনারা জীবনেও ভুলবেন না। Let's go for the desert safari.
এরপরই শুরু হলো সেই ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার, যার নাম ডুন ব্যশিং। আমাদের বিশাল পাজারো গাড়িটা মুহূর্তের মধ্যে বালির পাহাড়ের উপরে দিয়ে উঠতে আর নামতে শুরু করলো। এটাই তো মজা, দেখুন চারিদিকে শুধু বালি আর বালি, মনে হচ্ছে আমরা কোনো সিনেমার শুটিং করছি। Right side, left side, Abdul ভাই is pro. ওরে বাবা, কি মারাত্মক, মনে হচ্ছে গাড়িটা এখনই উল্টে যাবে। এ এক অন্যরকম অনুভূতি, বলে বোঝানো যাবে না। অবশেষে থামলো গাড়িটা। কি মারাত্মক একটা রাইড ছিল। But look at the view guys, just wow. যতদূর দেখা যায় শুধু সোনালী সমুদ্র। আমরা এখন একটি বিশাল বালি পাহাড়ের উপরে আছি, আর এখানকার ভিউটা দেখুন কি যে সুন্দর। আর মরুভূমিতে এসে এই জিনিসটা না করলে কি চলে। দেখুন, হাতে একটা বাজ পাখি নিয়ে ছবি তোলার সুযোগ। আমিও একটি ছবি তুললাম একদম কফিলদের স্টাইলে। তাহসিন আর তাহনি নেমেই তাদের খেলার জগৎ পেয়ে গেল। ওরা বালির মধ্যে বসে নিজেদের মতো খেলতে শুরু করলো।
আর এই সুযোগে আমি আর আমার স্ত্রী কিছু সুন্দর ছবি তুললাম। আমাদের গাইড ভাই খুব সুন্দর কিছু ছবি তুলে দিলেন। আরে ওরা তো দৌড়াতে দৌড়াতে অনেক দূর চলে গেছে, আমি ওদেরকে ডেকে নিয়ে আসি। চারিদিকে শুধু লাল বালু আর দিগন্ত। বাতাস যখন এই বালির উপর দিয়ে বয়ে যায় মনে হয় সমুদ্রের ঢেউ। সত্যি এক অনুভূতি অসাধারণ। পাহাড়ের বালির ঢাল বেয়ে তাহসিনের নামার সময় তার ছোট ছোট পা দুটি বালিতে প্রায় ডুবে যাচ্ছে, কিন্তু তার গতি কমছে না। তাহসিনের এই বাঁধভাঙা আনন্দকে ক্যামেরাবন্দি করার লোভ সামলানো দায়। আমার ক্যামেরা লেন্সে শুধু তাহসিনকে দেখছি না, দেখছি এক অপূর্ব সুন্দর মুহূর্তকে, যা সময়ের ফ্রেমে বন্দী হয়ে থাকবে। আমি তার পিছনে দৌড়াতে থাকি আর মনে মনে বলি, দৌড়াও তাহসিন, তোমার এই ছুটে চলায় তোমার শৈশবকে রঙিন করে তুলবে, আর তোমার জন্য এই রঙিন মুহূর্তে সাক্ষী হয়ে থাকবো আমার এই ছোট্ট ক্যামেরার মাধ্যমে। তাহসিন তাহসিন পড়ে যাবি তো পাপ্পা, কিন্তু কে শোনে কার কথা। তাহসিন যেন আজ বাতাসের সাথে পাল্লা দিয়ে দৌড়াচ্ছে। তার হাসির শব্দ আর আমার ভারী নিঃশ্বাসের শব্দ মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে। বালি পাহাড়ে তার পায়ের ছাপে তৈরি হচ্ছে এক নতুন পথ, যে পথ ধরে সে তার শৈশবের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো এঁকে দিয়ে যাচ্ছে।
এই বালির একটা বিশেষত্ব আছে, এটা খুবই মিহি এবং ঝরঝরে। গায়ে লাগলেও একটু ঝাড়া দিলে সব পড়ে যায়, শরীরে লেগে থাকে না। কিন্তু এই ঝরঝরে বালিতে পাহাড় বেয়ে ওঠাও বেশ কঠিন। তাহসিন আর তাহনিদ নামার পর আর উঠতে পারছিল না। গাইড ভাই বলল, চলুন বাবা, আমি তুলে দিচ্ছি। আমার গাইড ভাই খুব হেল্পফুল, উনি আমাদেরকে অনেক সাহায্য করলেন। সত্যি বলতে মরুভূমি যে এত সুন্দর আর এতটা রোমাঞ্চকর হতে পারে সেটা দুবাইতে না আসলে হয়তো আমি জানতামই না। প্রতিটা মুহূর্তই ছিল অসাধারণ। আমাদের ডেজার্ট সাফারি পর্বের আরো অনেক কিছু বাকি আছে, সেগুলো দেখতে চান দেখুন আমাদের পরবর্তী পর্বে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আবার দেখা হবে নতুন যাত্রায়।